দাও ভাবি, আমাকে দুটো ভাত দাও।
এভাবে আর একা একা কতদিন? হ্যাঁ, কত সংসার টানবো? হ্যাঁ, ঘরে তো আরো একজন আছে, সে বসে বসে পায়ের উপর পা তুলে শুধু খাবে।
উহ সাথী, এই খাওয়ার সময় কি শুরু করলা?
কি শুরু করলাম মানে? হ্যাঁ, একজন পড়াশোনা করে বেকার বসে আছে, পায়ের উপর পা তুলে খাচ্ছে, আর তুমি একা একা খেটে মরছো।
ভাবি, আমি তো কাজ খুঁজছি, না পেলে কি করব?
হুম, তুমি যে কিভাবে কাজ খুঁজো আল্লাহ জানে। এত মানুষ কাজ পায়, শুধু তুমিই পাও।
চুপ করো সাথী, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
কেন চুপ করবো? হ্যাঁ, তুমি একা একা সংসারের জন্য খেটে মরবে, আর একজন বেকার পায়ের উপরে পা তুলে খাবে, আর তাকে কিছু বলতে পারবো না। দেখেছো দেখেছো কত বড় বেয়াদব, খাবার ফেলে উঠে চলে গেল।
ও উঠে যায়নি, তুমি ওকে যেতে বাধ্য করেছো।
বাধ্য করেছি মানে? ও বুঝতে পেরেছি, আমি তো পরের বাড়ির মেয়ে, এই জন্য তাকে কিছু বলতেও পারবো না।
নয়ন, তোর ভাবির উপর মন খারাপ করিস না, তুই তো জানিস ও একটু এমনই।
ভাইয়া, ভাবির কথা আমি কিছু মনে করিনি, আর ভাবি তো খারাপ কিছু বলেনি, আসলে সত্য কথাই বলেছে। তোমার একার ঘাড়ের উপরে কতদিন এভাবে বেকার বসে বসে খাবো?
খাচ্ছিস তাই কি হয়েছে? আমি কি তোকে কিছু বলেছি? আমার টাকা পয়সা কে খাবে? তুই তো খাবি, তুই তো আমার ভাই। আর কিছুদিন পর তুই যখন একটা ভালো চাকরি করবি তখন তোর টাকা আমিও খাবো, সমস্যা কি?
বুঝতেছি না ভাইয়া, এত জায়গায় আমি সিভি দিলাম, চাকরি হচ্ছে না।
হচ্ছে না, হয়ে যাবে। এটা নিয়ে এত চিন্তার কি আছে? আর চাকরি কি মুখের কথা নাকি যে বললেই হয়ে যায়? তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, তোর চাকরি হয়ে যাবে। তুই একদিন দেখবি তুই আমার চেয়েও ভালো বেতনে একটা চাকরি পেয়েছিস। আচ্ছা ভাই শোন না, যা গিয়ে খেয়ে নে।
না ভাইয়া, এখন আর খাবো না, ক্ষুধা নেই।
ঠিক আছে ভাই, তোর ভাবির উপরে রাগ কমে গেলে গিয়ে খেয়ে নিস। সাথে খেতে চলো।
চুপ করো, তুমি আমার সাথে একটা কথাও বলবে না। তোমার ভাইয়ের জন্য যদি তোমার এতই জ্বলে, যাও ওকে নিয়ে খাও।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি।
ও তো চাকরি খুঁজছে কিন্তু চাকরি পাচ্ছে না। এখন তুমি যদি এই সময় ওর সাথে এরকম ব্যবহার করো, ওর কি খারাপ লাগে না?
আচ্ছা আমি কি ভালো আমার জন্য বলি? বলি তো তোমার জন্য। এত মানুষ চাকরি পায় আর তোমার ভাই চাকরি পায় না, সবই না বসে বসে বেকার খাওয়ার ধান্দা, বুঝলে?
আচ্ছা, ও একটা চাকরি পাক, সব ঠিক হয়ে যাবে। এবার চলো তুমি খেয়ে নাও।
খাও, ভাইকে আরো বেশি বসায় বসায় খাও।
ঠিক আছে, হয়েছে তো, চলো এবার খেয়ে নাও, চলো।
চলো। আচ্ছা শোনো, আগামী মাসে কিন্তু আমার বান্ধবী শিলার মেয়ের বার্থডে, আমাদের কিন্তু যেতেই হবে। হ্যাঁ, প্রিপারেশন নিয়ে রেখো।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া।
কি হয়েছে, কিছু বলবি?
না মানে ভাইয়া, আসলে আমার কিছু টাকা লাগতো, দেওয়া যাবে?
আরে তোর টাকা লাগবে নিবি, এভাবে বলার কি আছে? কত টাকা?
এই তো ভাইয়া পাঁচশো টাকার মতো দিলেই হবে। আসলে পকেট খরচের কোনো টাকা নেই তো।
পাঁচশো টাকা কেন নয়ন, এক হাজার টাকা নাও। এই ওকে এক হাজার টাকা দিয়ে দাও, বেকার ছেলে কিছু করে না, তুমি না দিলে কোথায় পাবে বলো?
সাথী চুপ করো তুমি।
চুপ কেন করবো? হ্যাঁ, একে তো তোমার ঘরে বসে বসে খাচ্ছে। আচ্ছা নয়ন, তুমি কি হ্যাঁ বলো তো, তোমার কি মনে হয় হ্যাঁ তোমার ভাই মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, যে এসে চাবা আর টাকা পেয়ে যাবা? তোমার কি একটু লজ্জা লাগে না? তুমি কি মানুষ?
সাথী যাও তো এখান থেকে।
কেন যাবো? হ্যাঁ, এই এভাবে একটা মানুষকে আর কত চাপ দিবা শুনি?
আচ্ছা ভাই, তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না, এই নে।
না ভাইয়া, আমার টাকা লাগবে না ভাইয়া।
দেখেছো দেখেছো কত দেমাগ, একটা টাকা ইনকাম করার মুড নেই, আবার কিভাবে দেমাগ দেখিয়ে চলে গেল।
আচ্ছা তুমি এসব কি শুরু করছো বলো তো?
যা শুরু করেছে ভালোই শুরু করেছে। আচ্ছা ভালো কথা, তোমার যদি আমাকে সহ্য না হয় আমাকে আমার বাপের বাড়িতে রেখে আসো, তারপরে তোমরা দুই ভাই মিলে যা খুশি তাই করো, কেউ কিছু বলতে আসবে না।
আমার না এসব একদমই ভাল লাগছে না।
এই আপদটাকে তো আমি বাসা থেকে যেমনি হোক বের করেই ছাড়বো।